সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, মঙ্গলবার শনিবার। মঙ্গলবারের হাট আজ ২৫ নভেম্বর ২০২৫। আর বাচ্চা সহ দেশাল গাভীর একটু তথ্য দিব, যেগুলো মোটামুটি ৫০-এর আশেপাশে নিয়ে ৯০-এর ভিতরে বেচা কেনা হচ্ছে। এই যে এগুলো কিন্তু একটু দামে বেশি হবে দর্শক, বডি ভালো, বডির উপর কিন্তু দামের ডিপেন্ড।
তোমার একটা গরু দিয়ে না, তোমার গরু বললি কেন করে দিবে তোরা বেড়া ধরিয়ে এসে
এটা কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চা কালেকশন। শালম ভাই কিনা হচ্ছে কোন ভাইয়ের জন্য?
ওই যে ভাই।
বড় ভাই। আচ্ছা দেখবো ভাইয়ের কালেকশন। কিনছেন তো মনে হয়?
হ্যাঁ একটা কিনছি,
একটা কিনলেন। এটা কত দাম লাগছে মোটামুটি?
ওই 70 কাটতে
৭৫ কাটে। চাচা কত চাই? মাথা জোগায় যে ৭৫ বাড়ি দিচ্ছে।
75-এর বাড়ি দিয়ে
তো ৭৫-এ তো মোটামুটি বডি আছে, গরু গরু ভালো, ৮ দাঁত ষাঁড় বাচ্চা।
তোরা বেশি কয় না।
দর্শক মোটামুটি যেটা ভিডিওতে মানসম্মত সেটা বলতেই হয়। এই গরুটি ৭৫ একটু ভাঙে হলে নেওয়া যাবে, অল্প কিছু ৭২-৭৩ ভিতরে কেনা যাবে, বাচ্চা বড়। হ্যাঁ ৮ দাঁত ভাই, সুন্দর বাচ্চা। এ রে মারছে।
এই মালিক ঘরে ঘরে এই অভ্যাস
দর্শক এই যে গরুটা দেখাচ্ছিলাম, এটাই ২ দাঁত বয়স দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন ছিল। এই গরুটা কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছি আমরা, ৬৫ বাড়ি দিচ্ছিল। কত দাম লাগছে শালম ভাই এটা?
সাইড ভাঙবে
৬০ একটু কাটে। এটা তো ৬৫ বাড়ি দেয় সম্ভবত, তাই না?
হ্যাঁ
৬৫ বাড়ি দিচ্ছে। ২ দাঁত বয়স দর্শক, ষাঁড় বাচ্চা, ক্রোসের বাচ্চা। এই যে এই বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হয়। তবে এই পাশে আরেকটা বাচ্চা দেখছি আমরা, ক্রোসের ষাঁড় বাচ্চা। এটা কোন গাড়ির বাচ্চা একটু দেখাই আপনাদের।
ওটা সামনা বেড়া।
চাচা এটা কি বেটি না বেটা? বেটা তো, হ্যাঁ বেটা বাচ্চা।
বয়স কি বা বয়স কি দাম?
৬,০০০ থেকে ৮ দাঁত। একটু গাভীটা চিপা দর্শক, ৬,০০০ থেকে ৮ দাঁত। বাচ্চা সুন্দর, ক্রোসের বাচ্চাগুলি দেখে দেখে কিনতে পারলে মোটামুটি একটা বেনিফিট ভালো আসে দর্শক। বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়। আর ক্রোসের বাচ্চাদের কিন্তু গাভীর একটু কালেকশনটা কম থাকে, তারপরে খুঁজে খুঁজে যারা স্থানীয়ভাবে গরু কিনেন, দু একটা কিনেন, তাদের জন্য সুবিধাটা ভালো। চাচা এটা কত চাচ্ছিলেন ওটা মোটামুটি? কত চাও? ৭৬। আচ্ছা ৮ দাঁত বয়স, আর বাচ্চা ভালো। এটা কত সালাম ভাই? আপনারা কিনছেন একটা? বড় ভাই এসেছিলেন না?
হ্যাঁ এই ভাই
ভাই কোথা থেকে এসেছিলেন?
ভাই আমি আসছি রংপুর থেকে।
রংপুরে ভাইয়া, ছাত্র।
হ্যাঁ, আমি হাজী দানেশে পড়ি, ছাত্র মানুষ, আর টুকটাক আর কি দিনাজপুর হাজী দানেশ।
হাজি দানেশ বলতে দিনাজপুর হাজি দানেশ, ছাত্র মানুষ, ছাত্র অবস্থায় উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা,
হ্যাঁ, আমার ইচ্ছা আছে আর কি অনেক বড় এগ্রো ফার্ম দেওয়ার, এই জন্য এই হাটগুলো ঘুরতেছি আপনাদের ভিডিও দেখে।
তাহলে চাকরি বাকরির চিন্তা ভাবনা কম মাথায়।
হ্যাঁ ভাই, চাকরি বাকরির চিন্তা ভাবনা একটু কম, আমার বিজনেস করার ইচ্ছা।
ভালো, খারাপ না।
ছোটবেলা থেকে আমি আর কি এইসব এই জিনিসগুলো কেনা আমার ভালো।
দোয়া আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। হ্যাঁ ঠিক আছে।
জি ভাই, অবশ্যই ভাই।
কালেকশন তো একটা হয়েছে, দেখা যাবে।
হ্যাঁ ভাই, একটা হয়েছে ভাই।
ঠিক আছে, দেখবো শেষে। আমরা একটু ভিডিওটা এই পাশে কিছু কালেকশন দেখা যাচ্ছে আপনাদের।
এই ভাইয়ের জন্য কিন্তু কেনাকাটা হয়েছে, হচ্ছে, দেখাশোনাটা চলছে। মোটামুটি কিন্তু একটা গরু থেকে ধারণা দিচ্ছি আপনাদের। আজকে আফতাবগঞ্জের হাটের গরু এগুলো সব মোটামুটি কিন্তু কাটামারা এই পাশে চলছে দর্শক, আমাদের ধান কাটামারা। আবার যারা কাটামারা শেষ করছে, গম, ভুট্টা, আলু এগুলো লাগালে আবার ব্যস্ত, যার ফলে পাটিপত্র কিন্তু কম, স্থানীয় পাটিপত্র যেটা। যে পাশে একটা গরু দেখছিলাম, এগুলো গরু এর আগে ভিডিও আমরা দিয়েছি। তারপর একটা দরদাম হচ্ছে, ষাঁড় বাচ্চা কিন্তু গাভী এটা। এই গরুটি কিন্তু চা দামটা অনেকটাই বেশি দর্শক।
এটাও দাম দিচ্ছি ভাই, আমরা তখন দেন 60 ভাঙবে কইছি, চাই ওরা 66।
কত চাই, কত? তারপর শীত কাকা বোঝেন না, শীতে ছোট ছোট বাচ্চা জ্বালা।
ছোট বাচ্চা, শীতের সমস্যা, জালের ট্রিটমেন্ট কেউ করতে পারে না, বা মোর বাপও করতে পারে না কেঁচা ছাড়া। না তো
একবার গরু ফেলে দিয়েছে, দেখছেন তোর দামই কর না।
এটা এটা ভাঙে ভাইটা, ওটা ভাই ওটা বলে 40-এ দিছে, কোনটা সেটা একটা হলে চল।
না, এটা নয়, ওটা আরেকটা।
গাই বাছুরের ভান্ডার আছে মোর কাছে, একটার পর একটা চলতি থাকবে।
এটা করে এক নজরে দেখাইছি দর্শক এর আগের ভিডিওতে, বাচ্চা ভালো ছিল এটা। এটা কত বলছিলেন সালাম ভাই? দাম দিচ্ছেন তো মনে হয় একটু ভাঙে উপর চাই।
হ্যাঁ, এটাও 60 ভেঙে গেছে।
সব 60 বাজারে গরুই দেখছেন সব।
হ্যাঁ,
8 দাঁত বয়স দর্শক, মোটামুটি বডি একটা আছে গাভীর, বাচ্চা ভালো ছিল।
এটা নিয়ে যাও 10 ভাই দেয়
এটা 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 কত?
এটা
এটা কত?
এটা কয় টাকা?
57 চাইছে।
তলা নাই,
তলা মাথা কারো বুঝ কারো তরমুজ।
ষাঁড় বাচ্চা কালেকশন, গাভী 8 দাঁত বয়সের,
বাচ্চাটা ভোট দেখছেন এই কয়দিন ওটা
20 দিন বয়সের বাচ্চা, গাভী 8 দাঁত, 57 বাড়ি দিচ্ছে। সালাম ভাই কত লাগাইছেন দাম এটার? 50 একটু কাটে সম্ভবত, তাই না? হ্যাঁ, 52 দাম দিয়েছেন।
না, 52 কইছি, 52।
আচ্ছা, 52 দাম দেওয়া আছে। কত চাই লাই দাম? কত চাই?
আলু হয়তো টাকা 10 দাম
কত দাম চাই লাই দাম?
দুটো দুধ বাঁড় একটা টানি দেখার বড় বড় দুধ বেরাবে।
57।
57, 57 চাইছে, 57।
এই দেখ, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো গাই দুয়ে দে, গাই দুয়ে দে।
সালাম ভাই এটা কিনলেন?
হ্যাঁ, এটা ভাই ইনশাল্লাহ কিনলাম, 2 দাঁত বয়স।
গাভী 2 দাঁত বয়সের। আচ্ছা, বাচ্চার বয়সও তো ভালো মোটামুটি,
হ্যাঁ, ক্রোসের বাচ্চা।
ক্রোসের বাচ্চা 1-1.5 মাস তো বয়স হয়ে যাবে।
হ্যাঁ,
ধরো শীতে কিন্তু কোনো প্রবলেম নাই একটু।
500 কম।
500 কম 60। দুধাত বয়সের গাভী দর্শক, ক্রস বাচ্চা।
গরুর বাচ্চা করছে।
হ্যাঁ, 500 কম 60 কিনা হলো, তাই না? 500 কম 60। কেমন হয়েছে কমেন্টে জানাবে দর্শক। আমাদের এই যে দিনাজপুর ভাইয়ের জন্য, রংপুরের ভাইয়ের জন্য কিনা হলো, তাই না?
ভাইয়ের জন্য।
ভাই কিন্তু দিনাজপুর হাজী দানেশের ছাত্র, তবে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ভাইয়ের, একটু দোয়া করবেন সবাই। ভাইয়ের মোটামুটি চিন্তা ভাবনা তো আছে, সেট তো বাড়াচ্ছেন সম্ভবত।
জি ভাই, আমার এগ্রো বিজনেস করার চিন্তা ভাবনা।
আচ্ছা, কতগুলি মোটামুটি এখন? কত?
আমি একটা শেড দিচ্ছি মোটামুটি 20টা গরুর, আর আমার বাসায় অলরেডি 5-6টা গরু রাখার মতো আর কি জায়গা আছে।
5-6টা গরু দিয়ে ট্রাই করেন, বুঝছেন? আগে বড় পর্যায়ে না যায় প্রথম অবস্থা ভালো হবে, আমরা যেটা মনে করি।
আস্তে আস্তে সেটা আমাকে বলছি, আমাদের
হ্যাঁ, একটু আস্তে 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 যাওয়া ভালো হবে, আগে শেখার দরকার আছে। শালম ভাই কী বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আগে শেখার দরকার আছে। তাহলে ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। এই যে মোটামুটি আমাদের আটটার মধ্যে হাট থেকে কিন্তু একটা নিয়ে চলে গেল, এখনও যায়নি, যাবে। কেমন হলো ভাই দামে মোটামুটি?
দামে বিগত হাটের থেকে একটু হালকা বেশি পড়ছে, তবে ঠিক আছে, সমস্যা নাই।
একটু বাড়তি, একটু বাড়তি শালম ভাই?
আর আমার মূলত কেনা হচ্ছে বাছুরটা বড় করে ইয়া করা, আলাদা করে নেওয়া, আর গরুটাকে একটু মোটা তাজাকরণ করবো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভাই বাচ্চা দাঁতের গরু তো, বাচ্চাটা দুধ খাইতে খাই কুরবানিতে
করে কোরবানির জন্য আর কি রেডি করবো।
বাচ্চা তো আর এক মাস দুধ খাওয়ালে আলাদা করা যাবে, বাচ্চা তো অনেকটাই বড়।
বাচ্চাই দাম, এই কারণে তো নেওয়া।
তাহলে এই ধরনের সহযোগিতা শালম ভাই দিতে পারবেন তো যে কেউ আসে?
ইনশাল্লাহ ভাই, যে প্রান্তে থেকে।
ভাই তো এখনও চলে যাবে সম্ভবত, তাই না?
হ্যাঁ, 01728 360 734।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার। 01728 360 734। ঠিক আছে, কিছু না। আর অন্য অনুপস্থিতি কিন্তু গরুটা চলে যাচ্ছে। এটা তো অনেক কয়টা গরু যায় তো,
হ্যাঁ ভাই,
রং অনেক কয়টা তো গরু ধরতো গাড়িটাতে, সেখানে একটা গরুতে ওই ভাড়া দিতে দেওয়া লাগছে, তাহলে 3000 টাকা ভাড়া হয়েছে।
হ্যাঁ।